তো আজকে কিন্তু আমি আবার বের হয়ে পড়ছি বাসায় থেকে নানিদের বাসায় যাওয়ার জন্য। আর এখন অনেকেই বলতে পারো যে ভাই তোমার নানির বাসা কোথায়? আমার নানির বাসা হচ্ছে লালপুরে। আর আজকে নানির বাসায় যাচ্ছি কিসের জন্য সেটাও বলতেছি। দেন তারপর চলে আসি ঈশ্বরদী রেলগেট। আর এইখান থেকে আমার নানির বাসায় যাইতে মাত্র 20 মিনিট সময় লাগে। তারপর চলে আসি আরমবাড়ি বাজারে। ভাই এইখান থেকে আমার নানির বাসায় যাইতে কিন্তু 5 মিনিট সময় লাগে। তো ফাইনালি চলে আসলাম গৌরীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে ঠিক সামনে। আর এইটা হচ্ছে গৌরীপুর মোড়। বিশ্বাস করেন ভাই অনেক জায়গায় ভিডিও করছি, শুধু নানিদের বাসায় বাদ ছিল। আর এটা হচ্ছে আমাদের গরিবের নানির বাসা। আর নানিদের বাসায় আসার পর আমার খালাতো ভাই বললো যে চলো তোমাকে ঘুরাই নিয়ে আসি। আর এদিকে দেখেন আমাকে ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, মানে বুঝলাম না। বিশ্বাস করেন ভাই ওই ঝোড় জঙ্গলের ভিতরে আমি কিন্তু হেভি আকার ভয় পাইছিলাম।
বিশ্বাস করেন ভাই আজকে কিন্তু নানিদের বাসায় আসছিলাম বেড়াইতে, খালাতো ভাই বললো যে চলো তোমাকে ঘুরাই নিয়ে আসি, যার কারণে কিন্তু যাচ্ছি রামসপুর। আর এবার শীতে কিন্তু নেক্সট ভিডিওতে এবার আপনাদের মাঝে আমার নানির বাসায় রস চুরি করার ভিডিওটা শেয়ার করব।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
তো আমি ফাইনালি কিন্তু রামসপুরের কাছাকাছি চলে আসি। আর এই পাশ দিয়ে গেলে আমাদের গৌরীপুর মোড়, আর এদিকে গেলে হচ্ছে গোপালপুর, মানে যে এই পাশ দিয়ে রামসপুর যাইতে হবে এই রাস্তা দিয়ে। আর এদিকে আমি যতই ঢুকতেছিলাম ভাই রামসপুরের রাস্তায় ততই খেজুর গাছ কিন্তু দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, মানে আমার পিছে দেখতেই পারতেছেন আপনারা।
আর এদিকে দেখি শিশির হেভি আকারে শুটিং করতেছে, মানে ফাটাই ফেলতেছে।
আর এদিকে আমার খালাতো ভাই মানে দেখেন মানে হাফ প্যান্ট ম্যান পরে বাড়াইছে। হ্যাঁ, মানে আমি ভাবতেছি এরকম প্যান্ট আমিও মানে কিনবো।
এদিকে আমার কথা কি আর বলবো ভাই, কুসুরের মাঠ দেখে আর লোভ সামলাইতে পারি নাই, যার কারণে লাফ দিয়ে নেমে পড়ি কুসুরের মাঠের ভেতরে, মানে কুসুর চুরি করার জন্য। আর আমার এই ভিডিওটা যদি কুসুর ভুইয়ালা মামা দেখে তাহলে আমার অবস্থা ঠিক এমন হবে।
দেখলেন আমি কুশল কিন্তু ভুঁইয়ের থেকে মানে চুরি করে খাচ্ছি। হ্যাঁ কারণ ভাই কুশলটা কিন্তু চুরি করছি। হ্যাঁ, মানে ভুইয়ালা দেখলে কি অবস্থা হয় ভাবতেই পারতেছেন। তো ফাইনালি আমরা চলে আসলাম রামসপুরের আস্তান বাড়ি। হ্যাঁ, মানে এখানে প্রতি শুক্রবার কিন্তু মানে অনেক মানুষ আসে এখানে। আর এই যে এটা দেখতেছেন এখানে কিন্তু এই গাছের এখানে কিন্তু এটাই হচ্ছে আস্তান বাড়ি। হ্যাঁ, আর এখানে কিন্তু প্রতি শুক্রবারে কিন্তু অনেক মানুষ আসে এখানে। হ্যাঁ, আর এখানে কিন্তু এই যে সিন্নি নাদা হয়, এখানে কিন্তু রান্না করার জায়গাও আছে। আর এখানে আসার পর দেখি একটা নৌকা ডুবে গেছে। হ্যাঁ, মানে এত পানি হয়েছে এই পুকুরে, যার কারণে নৌকাটা কিন্তু ডুবে গেছে। আর এখানে তিনটা পুকুর কিন্তু একসঙ্গে হয়ে গেছে ভেঙে। বিশ্বাস করেন ভাই এতদিন কিন্তু আপনাদের মাঝে মানে শহরে ভিডিও শেয়ার করছি, আজকে কিন্তু দেখাবো গ্রামের ভিডিও। মানে আমার খালাতো ভাই কমিন দিয়ে নিয়ে যাচ্ছে, দেখেন মানে ঝোর মোড়ের ভিতর দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখি শিশির মানে বানরের মতো করে কুশিল খাচ্ছে।
আর এদিকে আমার খালাতো ভাইয়ের কথা কি আর বলবো ভাই, আমাকে শুধু আধা ঘন্টা ধরে হাঁটাই নিয়ে যাচ্ছে, তার গন্তব্য স্থান এখনো পাওয়া যাচ্ছে না। আর এদিকে আমার কথা কি আর বলবো ভাই, মানে রোদের হিটে মনে হচ্ছে একেবারে গা হাত পা পুড়িয়ে যাবে। আর গ্রামে কিন্তু এইরকম বাড়ি খুব কমই দেখা যাচ্ছে এখনকার দিনে।
ফাইনাল দেখতে দেখতে চলে আসলাম শ্যামপুর স্কুলে।
বিশ্বাস করেন ভাই, স্কুলটার সাথে স্কুলের শহীদ মিনারটা আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগছে। আর এই জিনিসটার নাম কি তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর একটু হাঁটতে না হাঁটতে দেখি এক কাকা এখানে রস লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে এই বিষয়টা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগছে। আর এই গ্রামের ভিতরে কিন্তু একটা বিশাল বড় সাগর ছিল।
তবে কি আর বলবো ভাই, এত দূর হাঁটাহাঁটি করার পরেও কিন্তু সামনে পানি, যার কারণে যাইতে পারলাম না, যার কারণে কিন্তু পুকুরের মাঠের মধ্যে দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছি। হ্যাঁ, ওই পাশ দিয়ে যাওয়ার কোনো পরিবেশ নেই, মানে পানি উঠে একবারে ভরে গেছে, যার কারণে কুশিল ভুঁইয়ের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। আর এই কুসুর ভুঁইয়ের অবস্থাও খারাপ ভাই, এদিক দিয়েও কিন্তু কাদা জমে গেছে, পা আমার একেবারে গেড়ে যাচ্ছে। হ্যাঁ, এত পানি এখানে। আর এদিকে ভাই কি আর বলবো, আমার পায়ের অবস্থা দেখতেই পারতেছেন, আমার অবস্থা পুরাই শেষ ভাই, হাঁটতে হাঁটতে জীবনটা পুরাই।
আর আমি এতক্ষণ হাঁটাহাঁটি করার পর বুঝতে পারলাম যে আমার খালাতো ভাই আমাকে কোথায় নিয়ে আসে। ওই যে দেখতেই পারতেছেন সামনে ট্রেন লাইন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ভাই বিশ্বাস করেন, ট্রেন দেখার জন্য কিন্তু দৌড়াচ্ছি এদিকে, ট্রেন কিন্তু অলরেডি ঢুকে গেছে। হ্যাঁ, লাইনে মানে দেখতে পারতেছেন ভাই। ওরে ভাই। আর এই যে ব্রিজটা দেখার জন্য কিন্তু এত দূর হাইটে হাইটে আসা। তো যাই হোক ভাই, দৌড়াতে দৌড়াতে আইছিলাম ট্রেন দেখার জন্য। হ্যাঁ, দেখতেই পারছেন আপনারা। তো এখন কিন্তু ট্রেন লাইনের উপর হাঁটতেছি। হ্যাঁ, আর এই ব্রিজটা কিন্তু খুবই ভয়ঙ্কর, দেখেন ভাই, মানে পড়ে গেলে একেবারে পুকুরের ভিতর পড়ে যাবো, নিচে কিন্তু পুকুর।
তো যাই হোক ভাই, আজকের ভিডিওটা আমি নিয়ে পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।